বন্ধুরা, আপনারা শুধু ক্লাসিক্যাল ট্রিটমেন্টের পাশাপাশি যারা জানেন না জেনে রাখবেন, ভালো ক্লাসিক্যাল হোমিওপ্যাথি ডাক্তার হলে তার অবশ্যই অ্যানাটমি সম্পর্কে ভালো ধারণা থাকে। তো আমার এই দাদা ভাইয়ের হাতে দেখতেছেন যেখান থেকে এক ফোঁটা রক্ত, আমার দাদা ভাইয়ের এখানে এই যে যে তাল গাছের চোষ, মানে তাল গাছের কি করতে গেছিলেন দাদা?
তাল গাছের চোষ ঢুকছে, তাল গাছের চোষ ঢুকছে, চোষ ঢুকছে মানে আঁশ আঁশ আঁশ
তাল গাছের চোষ ঢুকছে, চোষ বলতে আঁশ ঢুকছে, মানে ওই আপনি তেল দিতে যাচ্ছিলেন, মানে ঘরের আড়ায়, ঘরের আড়া বলা হয় আঞ্চলিক ভাষায়, আপনারা বুঝে নেবেন।
তেল দিতে দিতে ঘরের আড়া,
তো এই নখের ভিতরে যখন ঢুকছে ভাইজান তো প্রচণ্ড কষ্ট পাচ্ছে। এই দেখতে পাচ্ছেন আপনারা, আমি একটু জুম করে দেখাচ্ছি যেটা, এটা তো প্রচণ্ড মারাত্মক কষ্ট হয়, এটা আপনারা জানেন। তো আমি কি করলাম, দাদাভাই জানে যে আমি এসব সার্জারি কেসও করে থাকি, টুকিটাকি সার্জারি কেস, প্রাথমিক ট্রিটমেন্ট।
এই জন্য
তো আজকে আমি দাদাভাইকে প্রথমে কি করলাম বন্ধুরা, এই যে ক্যালেন্ডুলা টু এক্স, এই ক্যালেন্ডুলা টু এক্স দাদাভাই এখানে দিয়ে এটাকে একটু নরম করে নিলাম, এরপরে সুন্দর করে বেলেট দিয়ে একটু কেটে নিলাম, তাই তো দাদা?
হুম কেটে নিয়েছেন।
আচ্ছা, কেটে নেওয়ার পরে আমি দাদাভাইকে যে অস্ত্র আছে, অনেক সার্জা সার্জারি অনেক যন্ত্রপাতি আছে আপনারা জানেন, এগুলো লাগে, তো এটা দিয়ে দাদাভাইয়ের আমি এটা ওই ওইখান থেকে যে কাঁটাটা বের করে দিলাম আর কি। তো এখন আমি দাদাভাইকে শুধুমাত্র লিডাম্পাল ওষুধ দিয়ে ছেড়ে দিচ্ছি, দাদাভাই এতেই ভালো হয়ে যাবে। দাদাভাই, আপনার এই কেসটা যদি আমার জুনিয়র ভাই বোনেরা এবং জনসাধারণ দেখে তারা উপকৃত হয়, আপনার সমস্যা আছে দাদা?
না, উপকার হবে, উপকার হবে তাদের।
সমস্যা আছে নাকি আপনার?
না না, কোনো সমস্যা নেই।
সমস্যা নাই তো? ঠিক আছে, দাদাভাইকে আমি দেখালাম না। তো দাদাভাই এখান থেকে বের করার সাথেই কয়েক ফোঁটা রক্ত বের হয়েছে এবং আমি আরও চেপে চেপে রক্ত বের করার চেষ্টা করলাম, কিন্তু রক্ত আর বেরোলো না। তার মানে উনি এখন সুস্থ। ভাই এখন খুশি তো ভাই?
হ্যাঁ খুশি।
কোনো অনেক ভয় পেয়ে গেছিলেন?
না, কিসের ভয়, এই জায়গায় আসলে বাড়িতে তো ভয় ফেলে যায়, তালের আঁশ না।
এমনি বাড়ি থেকে তো ভয় পেয়ে গেছিলেন ভয়, কারণ এটা শুনছি যে হাইটে নাকি মাথায় উঠে যায় নাকি, এরকম কি শুনছেন?
হ্যাঁ, হাইটে মাথা উঠে যায় অনেক সময়, নখের মাথা ঢুকলে বজম মনে করো পাইকে যাওয়ার ভয় থাকে।
মানে মানে পাইকে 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 ফাইটে বের করে অনেক কষ্ট হয়, তাই তো? তো
নখের অনেক সময় ইনফেকশন করে না।
ইনফেকশন করে না? যাক ঠিক আছে, এখন তো আপনি নিরাপদ।
হ্যাঁ, নিরাপদ।
আচ্ছা ঠিক আছে ভাই, আমার ভাইকে আমি সেবা দিয়ে সেবা দিতে পারে আমিও খুব ভালো লাগতেছে আমার কাছে। এরকমের যদি কারো নাকের পুঁথি ভাই, যদি কারো নাকের ভিতরে পুঁথি চলে যায় এবং বিভিন্ন কানের ভিতরে সমস্যা হয়, যে কোনো সময় তো আপনারা আসেন। তো আমার এই ভিডিও দেখে যারা উপকৃত হবেন তারা অবশ্যই কমেন্টে জানিয়ে দিবেন। আর ধন্যবাদ আমার এই ভিডিওটা দেখার জন্য। শুধু অ্যালোপ্যাথি ডাক্তারবাবুরই বাবুরাই নয়, ভালো ক্লাসিক্যাল হোমিওপ্যাথি ডাক্তারবাবুরা এরকমের বিভিন্ন হাতে কলমে কাজ শেখা আছে এদের। ঠিক আছে, ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য।